Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি, তারপরে বাসি কাজ যেগুলো থাকে, ঘর ঝাড় দেওয়া, মোছা কোছা সেগুলো হয়ে গেছে। তো তারপরে চলে এসেছি রান্নাঘরে, আর রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে দেখো গরমের মধ্যে হালকা পাতলা করে আলু আর ভেন্ডি দিয়ে একটা মানে রসা রসা টাইপের একটা তরকারি করব। তো আমার এদিকে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে দেখো। তো তারপরে আমি কড়াইয়ে তেল দিয়ে মাছটা ভাজতে শুরু করে দিলাম। আর মাছগুলো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর মাছের পিসগুলো দেখো বেশ মানে ভালো ছিল, মানে বেশ বড় বড় করে কেটেছে। মানে অনেক সময় কি করে ছোট করে কেটে দেয়, তো ছোট করে অতটা ভালো লাগে না। তো মাছ তো ভাজা হয়ে গেছে। তারপরে এই যে আমি পেঁয়াজ ভাজতে শুরু করে দিয়েছি, আর পেঁয়াজের মধ্যে টমেটোটাও দিয়ে দিয়েছি। তো আমার পেঁয়াজ ভাজা টমেটো কষা হয়ে গেলে আমি দেখো মশলাটা দিয়ে দিলাম। তো এদিকে আমার মশলা কষা হয়ে গেছে, দেখো মশলা থেকে অলরেডি চারিপাশ দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তো এবার আমার মশলা কষা হয়ে গেছে, তো আমি এবার জলটা দিয়ে দিচ্ছি। আর আমি জলটা গরম জল দিচ্ছি। তো গরম জল দিলে কি স্বাদটা ভালো থাকে। তো আমার এদিকে ঝোলটা ফুটুক, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তো ঝোলটা ফুটে গেলে আমি তারপরে মাছগুলো দিয়ে দেবো। আর আজকে আমার মর্নিং ডিউটি আছে, তো রান্না করে তারপরে পুজো দিয়ে স্নান করে আমি বেরিয়ে যাব। তো আজকে আমি মাছটা দেখো অনেকগুলো মাছ রান্না করছি, কারণ হচ্ছে কালকেও আমার মর্নিং ডিউটি আছে। তো আমি দুই দিনের রান্নাটা একবারে করে নিচ্ছি, তাহলে আমার সুবিধা হয় কি একটা তরকারি থেকে যায়, তো আর একটা কিছু করলেই আমার হয়ে যায়। তো এদিকে ভাতও ফুটে গেছে আর এদিকে রান্নাও কমপ্লিট। তো তারপরে আমি চলে গেছিলাম স্নান করে পুজো দিতে। আমি পুজো দিয়ে নিলাম, তারপরে এসে এখন এই যে চা বানাচ্ছি, তো চাটা খাবো, খেয়ে আমি এখন ডিউটি বেরিয়ে যাব। আর ওইদিকে মিষ্টি পড়া করছে, তো আজকে মিষ্টির টিউশন নেই।
তো এখন রেডি হয়ে গেলাম ডিউটির জন্য। আর এই যে মিষ্টি এখন চা খেতে শুরু করে দিয়েছে, তো আমি এবার চাটা খাবো, খেয়ে ডিউটি বেরোবো। তোমাদের সঙ্গে আবার দুপুরে এসে দেখা হবে। Good morning. তো চলো দুপুরবেলায় দেখা হবে।
এখন বাজে হচ্ছে তোমার প্রায় 2:10 মতো। আর আমি এই যে দেখো বহরমপুর স্টেশনে চলে এসেছি। আর স্টেশনের অবস্থাটা দেখো কি ভিড়, আর ট্রেনে ওঠার সময় প্রচণ্ড ভিড়, তো প্রচণ্ডই কষ্ট হচ্ছিলো। এই যে দেখো সব পুরো মানে লেডিস এতে উঠছিলাম, তো এতটাই ভিড় মানে পুরো হুড়োহুড়ি করছে, মানে যাচ্ছে তাইভাবে ট্রেনে উঠতে হয়েছে। তো অলরেডি উঠে গেছি ট্রেনে, তো তারপরে আমি নেমে গেছিলাম কাশিমবাজারে। তো আজকে আমার হঠাৎ ডিউটি বেরোবো, সেই সময় গাড়িটা ডিস্টার্ব করতে লাগলো, তো আমাকে সুজয় দিয়ে গেছিলো। আর সুজয় এখন নিতে আসবো বলছিল, কিন্তু আমি বারণ করলাম, কারণ আমার কাশিমবাজার স্টেশনের কাছে একটু কাজ ছিল। কাজ ছিল বলতে আমি পার্লারে ঢুকবো, বাড়ি যাব, আবার আসবো, তার মানে আমি এখন একবারে ডাইরেক্ট ঢুকে যাব। তো আমার পার্লারে কাজ করে তারপরে আমি বাড়ি চলে যাব। তো পার্লারেও চলে এসেছি দেখো।
বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে যে এখন স্নান করে ফ্রেশ হয়ে নিলাম। তো এবার খাওয়া দাওয়া করে নেবো চলো। আর কি আছে চলো তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিই। এই যে মাছ, আর এই যে ভেন্ডির তরকারি আর চাটনি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে একটু ঘুমোবো। রোদে গরমে প্রচণ্ডই টায়ার্ড হয়ে গেছি, তো খুব ঘুম পাচ্ছে।
তো আমার পড়া হয়ে গেছে, আর পাপা রুটি আনতে গেছে, আর মায়ের এখানে একটু শরীর খারাপ, তাই মা এখানে শুয়ে আছে। মায়ের খুব দাঁতে ব্যথা, সেই জন্য রুটি করতে পারেনি, তাই পাপা রুটি আনতে গেছে।
হ্যালো ফ্রেন্ডস, তো সন্ধ্যা থেকে খুবই দাঁতে ব্যথা করছিল, জ্বর চলে এসেছিলো। তো তারপরে সুজয় এখন ওষুধ দিয়েছিল, ব্যথার ট্যাবলেট, অ্যান্টিবায়োটিক আর প্যারাসিটামল খেয়েছি জ্বরের জন্য। তো তারপরে খেয়ে ঘুমিয়ে গেছিলাম। তো এখন অনেকটাই শরীর ঠিক আছে, ব্যথাটা কম আছে। তো এবার খাওয়া দাওয়া করলাম, আর খাওয়া দাওয়া করে সোজা চলে এসেছি বিছানাতে। তো বুঝতেই পারছো ভিডিওটা এবার শেষ করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করো, চ্যানেলটা subscribe করো, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করো, আর অবশ্যই শেয়ার করো। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.
Good night.